আমার বেটা গেছে আজ 6 মাস হলো বিদেশ, চাকরি সুদাবের গেছে, চাকরি বলে চাকরি। হ্যাঁ, আর 6টা মাসে আমি বা খাই কি, আমার বউ খাইছি, আমার নাতি নাতর খায়, কি খা বাঁচবি? আবার শুনলাম 20,000 টাকা পাঠাইছে, 6 মাসের ভিতর 20,000 টাকা পাঠাইছে। তার চাউল ফাউল খাবি, আমি খাবো, ওর মা খাবি। এই যে টাকা পাঠাইছে মোবাইলে, আমি তো মোবাইলে তো কোনো টাকা পয়সা দেখতেছি না। কি রে বাবুরে, 20,000 টাকা বলে এই মোবাইলে আটে? হ্যাঁ, এটা সম্ভব অসম্ভব আছে না? 20,000 টাকা আটে তাই কই? ওরে বাবা রে বাবা, একটু জ্বালা একটা ছিদ্র দেখা যায়, 3টে ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে বলে টাকা যায় না, এই নিয়ে বলে টাকা আটে। হ্যাঁ, 20,000 টাকা এক দুই পয়সা নাকি 20,000? আরে বাপ রে বাপ, এত টাকা পাঠাইছে আর মোবাইলই বলে টাকা পাঠাইছে। আমি তো মোবাইল টাকাই সবই দেখতেছি না। এই মোবাইল কেমন করে টাকা বাই করবো, টাকা করিয়ে টাকা বাই করবো। এখানে তো লোকজনও দেখি না, যে সে লোকজনটা কয়া দেবে আমার, সে ব্যবস্থাও নাই। এ ধরনের মোবাইলই রাখবো না আমি। এই মোবাইল দিয়ে কী করবো আমি? টাকাই যদি না পাই তাহলে মোবাইল দিয়ে কী করবো? হ্যাঁ, ভেঙে দেবো আমি। আমি তো কিচ্ছু পাচ্ছিও না। হ্যাঁ,
ও মামা,
এই ইট দিয়ে ইটির বা ছুঁয়ে সারা কোথায় দেবো?
মামা, এ কি করতে চাও?
হ্যাঁ ছাড় ছাড় তুই ছাড় মাথা।
আরে না মামা, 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 এ মোবাইলের মেরে রয়েছে টাকা।
হ্যাঁ রে, 20,000 টাকা মোবাইল থাকলে টাকা থাকলে দেখল নাই।
আরে রয়েছে 20,000 টাকা রয়েছে মামা।
ছাড় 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 ছাড়। হ্যাঁ
মামা, আয় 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 আয়, এটা কি করলাও?
ভাঙিয়ে দিছি। মোবাইল দরকার নাই, মোবাইলে আমার আর দরকার নাই।
মোবাইলের মেরে তো টাকা রয়েছে এক গাদি।
কোন টাকা এটা কালি
সিমের মিলে রয়েছে, সিমের মিলে, সিমে রয়েছে।
কি করলু তুই?
হ্যাঁ, গ্রামীণ সিমে।
হ্যাঁ, তুই এতক্ষণ করলু লেখা? হ্যাঁ, তুই এখন করলু লেখা?
আগে কই নাই তুমি মোবাইল ভাঙা লাগাও কে?
তুই করলু করলি কি ভাঙলাম নি রে?
আমি তো কবেই লাগছিলাম, তুমি ভাঙা লাগাও যে। তোমার কবেই আইছি এটা আমি।
কবে রেখে তার লোক করিয়া বসে রয়েছু কে?
তোমার কল লাগছে কোন দিক খুঁজ দিছি আমি।
খুঁজ দুশো আর একদিন আমি ভাঙিয়ে দিলাম। এখন কেমন করে টাকা তোর ভাই? কেমন করে টাকা তোলব তুই?
এটা তুলবে কিভাবে এখন? চলো দোকানে যাই, মোবাইলে হলো টাকা বাই করা লাগবে।
কেমন করে টাকা বেঁচে করবি?
কে 20,000 টাকা বাই করে দেবো দোকান থেকে?
আরে দেখো, 20,000 টাকা বাই করবো।
না
আমার 20,000 টাকা পাইল সে টাকাও নাই। আবার আমি যে মোবাইলটা 20,000 টাকার মোবাইলটা ভাঙিয়ে দিলাম, এখন আমার উপায় যাবে মোবাইলের টাকা পাবো কোনে?
তাহলে ভাঙে লাভ কি 20,000 টাকা?
আমার এতটা লস, অতটা লস, তোর এই লস গেল রে। হ্যাঁ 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 রে কপাল, কেই বলে কপাল হয় রে।
হ্যাঁ, আমার সর্বনাশ হয়ে গেল রে। হায় রে আল্লাহ, এই যে 20 হাজার টাকা দামের মোবাইলটা আমি ভেঙে ফেলা দিলাম, ও তো যে 20 হাজার টাকাও গেল। আরে ভাই সাহেব শোনেন, আপনারা আমার মতন বেকুব আর কেউ হয় না। আমি যে একটা বোকামি করেছি, খবরদার এই বোকামি কেউ যেন আর করবেন না, করার চেষ্টাও করবেন না।